কংগ্রেসদেরকে দুর্বল করার জন্য গাঁজার কেস, মাদকের কেস দিয়ে জেলে ভরে রাখা হতো। আগে যেমন কংগ্রেসের লোকদেরকে দুর্বল করার জন্য মিথ্যা কেস দিয়ে ফাঁসি দেওয়া হতো, জেলে ভরে রাখা হতো। এখন একটা নতুন হাতিয়ার পুলিশ ব্যবহার করছে, সেটা হচ্ছে সাইবার ক্রাইম। মনে করুন আমি কোনো বক্তব্য রাখলাম বা কংগ্রেস কোনো বক্তব্য রাখলো কি রাহুল গান্ধী কোনো বক্তব্য, যাই হোক, পুলিশের যদি পছন্দ না হয় তাহলে সেই বক্তব্যকে সমর্থন করে যারা লাইক করে, সেই বক্তব্যকে সমর্থন করে যারা কমেন্টস করে, তাদের বিরুদ্ধে হঠাৎ করে সাইবার ক্রাইমের দপ্তর থেকে একটা চোথা চলে আসছে, একটা নোটিশ চলে আসছে। শুধু তাই নয়, সেই নোটিশটাকে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য দুটো তিনটে করে পুলিশের জিপ চলে যাচ্ছে। ফলে কি হচ্ছে, যে কংগ্রেসি মনোভাব ছেলে না বা যারা প্রতিবাদী ছেলে, তাদের পরিবার সমাজে কলঙ্কিত হচ্ছে, সমাজে তাদের ভাবমূর্তিকে নষ্ট করে দেওয়া হচ্ছে কি তাদের বাড়িতে পুলিশ এসছে।